আরে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কোথায় গেলে? আমি তো চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো? বর্ষাকাল তোমাদের কেমন লাগছে? আমার বর্ষাকাল খুবই ভালো লাগতো, কিন্তু এখন একেবারেই ভালো লাগছে না, মনে হচ্ছে একটু রোদ উঠুক।
আগে বর্ষাকালকে খুব ভালো লাগতো, বৃষ্টিকে খুব ভালোবাসতাম, কিন্তু এখন বিশ্বাস করো বৃষ্টিকে আর ভালো লাগছে না। মনে হচ্ছে বৃষ্টি এবার তুই বাড়ি যা, আবার পরে আসবি। এখন একটু রোদের দেখা পেলে ভালো হয়। Hello friends, welcome back to my channel. আমি রানু চলে এলাম আজকে আরও একটা বেঙ্গলি সুপার ডুপার ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। প্রত্যেকটা বন্ধুকে আমি আমার পরিবারে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো বলো তো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। শুধু এখন বৃষ্টিটা কমছে না বলে একটু ঝামেলা লাগছে, একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আবার বৃষ্টি না হলে তো মজাও হবে না, এইসব অভিযোগগুলোও তো করতে পারবো না। তো আর বেশি কথা আমি বাড়াচ্ছি না, চলো ব্লগটা স্টার্ট করি।
চলো বন্ধুরা, এবার রান্নাঘরে ঢুকে পড়লাম। এই যে ওভেনে দুধ বসিয়েছি, আর এই ফাঁকা কড়াইটা এখানে কেন দেখা যাচ্ছে বলো তো? আর দেখো মেঘলা দিনে পরিবেশটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তোমাদের ভালো লাগে কি না বলো? এই যে এখানে কি করছি, এই দেখো সরটা জমিয়ে রেখেছি। কি করব তোমরা তো বুঝতেই পেরে গেছো। হ্যাঁ ঠিক ধরেছো, ঘি তৈরি করব। আমি মাঝে মাঝে বাড়িতে ঘি তৈরি করি, আমার বেশ ভালোই লাগে। অনেক দিন ধরেই সরটা জমিয়েছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। এবার ভালোভাবে এটাকে মাখবো কড়াইতে।
এই যে সর থেকে এবার ঘি ছেড়ে দিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে না? ও বাবা, রান্নাঘরে সানিস কি করছে দেখো দেখো, রান্নাঘরে সানিস কি করছে, পেঁয়াজ ভাজছে। আসলে আমি রসুন আর আদা ছাড়াচ্ছিলাম তো দেরি হয়ে যাচ্ছিল, পেঁয়াজটা ধরে যাচ্ছিল, তাই বললাম বাবা একটু কড়াতে পেঁয়াজটা দিয়েছি নেড়ে দিবি? পারছো?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। যাই হোক, তুমি আমাকে অনেকটাই হেল্প করেছো। এবার বাদবাকিটা এবার চলে যাও, লেখাপড়াটা মন দিয়ে করো, ব্যাস তাতেই আমি হ্যাপি হয়ে যাব। দেখো আজকে আমাদের লাঞ্চে কি হচ্ছে। এটা হচ্ছে কচু আলুর দম। কচু আলুর দম করছি। এখন তো কচু উঠেছে, খেতে তো টেস্টি বেশ লাগে। আর এই যে হাঁড়িতে খিচুড়ি, মানে আমি এখন ভেপারে রেখে দিয়েছি, হয়ে গেছে। আর যখন খাবো একটু পরে খেতে বসবো, তখন গরম গরম মাছ ভেজে নেবো। চিংড়ি মাছও আছে কিন্তু।
তো দেখো চিংড়ি, তোমাদের কার কার চিংড়ি মাছ ভালো লাগে? আমার তো দারুণ লাগে চিংড়ি মাছ, আমার সবসময় প্রিয়। আর এই যে ফলের রাজা আম, পাতে হোক ডিনার বা লাঞ্চে যাই হোক না কেন, আম ছাড়া কি ভালো লাগে এখন? তো যাই,
রান্না হয়ে গেছে, এবার বসে আছি। আর এই যে তোমরা এখানে দেখতেই পাবে মাকে খেতে দিয়েছি, শাশুড়ি মাকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমরা বসে খাই। সন্ধেবেলা বেরিয়ে পড়লাম, অনেক কিছু জিনিস কেনার বাকি আছে। এই যে দোকানে চলে এসেছি, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিন লাগে, বিস্কুট আর চানাচুর। তো এখান থেকে বেশ অনেক কিছুই নিলাম টুকটাক করে। এবার আমি একটা পার্লারে এলাম হেয়ার কাটিং করতে। নিজেকেও তো একটু যত্ন করতে হবে, নিজের কথাও তো ভাবতে হবে। সংসারে থেকে তো আর নিজের কথা ভাবাই হয় না। তো যাই হোক, আমি এখানেও একটু তাড়াহুড়ো করছি, কারণ একটু তাড়াতাড়ি করে আমাকে বাড়ি ফিরতে হবে। আমি ইউ কাট করলাম, ভালোই ইউ কাটটা করে দিয়েছে, আমার বেশ ভালোই পছন্দ হয়েছে।
ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি যতটা পারি, তো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। বাইরে থেকে তো বেরিয়ে এলাম, ঘুরে এলাম, কিন্তু তাহলেও যতই বৃষ্টি পড়ুক না কেন প্যাচ প্যাচানি গরম কিন্তু এখনও পর্যন্ত যায়নি। বাবারে প্রচণ্ড বাইরেটা গরম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাও। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, লাইকটা কে করবে, আর ফ্রেন্ড সার্কেলের ভেতরে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো টাটা।